আচ্ছা, আমরা ফিঙ্গারিংয়ের যে ব্যাপারটা আছে তালের ক্ষেত্রে বা যে কোনো সময় ফিঙ্গারিং চেঞ্জের ক্ষেত্রে আমরা এইভাবে একটু ইউজ করব। তো দেখেন আমি যেভাবে করতেছি, লাইক হচ্ছে আমরা সারগাম যখন করতেছি তখন আঙ্গুলগুলো যে ব্যবহার করতেছি, আঙ্গুলগুলোর ব্যবহারের ব্যাপারটা, যেমন মনে করেন সা ওপেন, এই যে রে এই আঙ্গুল দিয়ে ইউজ করতেছি, এই যে রে, গা হচ্ছে আমি এটা দিয়েও করতে পারি, এটা দিয়েও করতে পারি। তো সা সা রে, এই যে এটা দিয়েও গা করা যাচ্ছে। আর এই যে দেখেন শেপ দেখেন, আমি হচ্ছে এইভাবে ধরছি, মানে ইউকুলেলেটাকে এখানে চাপ দিছি, মোটামুটি চাপ দিয়ে এটাতে ধরছি, এই আঙ্গুলের মাথায় কিন্তু এই যে একদম উপর থেকে এভাবে চাপ দিয়ে ধরছি। তাহলে সা রে গা, অর্থাৎ সা রে গা হচ্ছে এটা দিয়ে ইউজ করলাম, এটা দিয়ে ইউজ করা যায়। এই যে হাত ছাড়া দিয়ে একদম দেখেন নিচে মা। এইভাবে যদি হাত যদি এভাবে যদি রাখেন বা এভাবে ইউজ করেন তাহলে দেখা যায় গান বাজান আর তাল বাজান আর যে কোনো কিছুই বাজান, সেক্ষেত্রে হচ্ছে হাতের হচ্ছে ফিঙ্গারের যে সাইজটা বা যে শেপটা আছে এটা অটোমেটিক তৈরি হয়ে যাবে, ধরার মতো একটা শেপ। তাহলে সা, এই যে রে, এটা দিয়ে ধরবো, গা হচ্ছে এটা দিয়ে ধরলাম বা এটা দিয়ে ধরলাম গা, মা ওপেন, তারপরে এই যে দেন হচ্ছে পা, এই আঙ্গুল দিয়ে ধরতে পারি, এই আঙ্গুল দিয়ে ধরতে পারি। তো আমরা এটা দিয়ে ধরবো পা, আর ধাটা হচ্ছে এইভাবে একটু নিচে আসবো, সরি নিটা, পা ধাটা, ধা তো এটা দিয়ে ধরলাম, এই যে নি, এই যে সা। আমরা আপাতত এই আঙ্গুলটা ইউজ করতেছি না, যদি কারো যদি সুবিধা মনে হয় এটা ইউজ করা, তো ইউজ করতে পারেন। আচ্ছা, আর হচ্ছে ফিঙ্গারিংয়ের ক্ষেত্রে আমরা যখন অলঙ্কার বাজাচ্ছি, অলঙ্কারের ক্ষেত্রে দেখেন ফিঙ্গারিং ইউজ হচ্ছে এরকম যে এই আঙ্গুলটা আমাদের বা এই দুইটা আঙ্গুল আমরা উপরের কাজ করতেছি, এই যে এখান থেকে যেমন এখানে কাজ করতেছিলাম, এই যে এইটা আঙ্গুল দিয়ে, এই যে এখানে, এই যে জাস্ট এই আঙ্গুলটা কাজ হলো। কিন্তু যদি আমরা মাইনর মেজর যেটাই বাজাই না কেন এইভাবে সেম করবো। এই যে এই আঙ্গুলটা, এটা এক্ষেত্রে আমরা এইটা আঙ্গুল নিতে পারি, যেহেতু উপরে আগে এদিকে ছিল, একটু দূর ছিল এখান থেকে। আচ্ছা, যেহেতু ইউকুলেলের মনে করেন যে ফ্রেটবোর্ড আছে, এখানে হাত রাখতে গেলে হচ্ছে প্রথমে শেপগুলো বুঝতে হবে। আর মনে করেন যদি এখানে যদি বাজাইতে হচ্ছে এই আঙ্গুল দিয়ে, আমি যদি এই আঙ্গুল দিয়ে বাজাই তাহলে তো মনে করেন প্রবলেম হবে, বা এখানে আমার সুবিধা হয় দেখা যায় এই আঙ্গুল দিয়ে, এটা দিয়ে বাজালে তো সুবিধা হচ্ছে না।
বিভিন্ন জনের দেখা যায় হাতের ধরার কোয়ালিটি বা ইয়া অন্যরকম আছে, সে অন্যরকম, কিন্তু আমরা হচ্ছে ধরবো হবে এভাবেই। মানে আমি জাস্ট বেসিক্যালি ধরার ইয়াটা সিস্টেমটা শেখাচ্ছি। দেন হচ্ছে পরবর্তীতে যদি আপনাদের বা যদি আঙ্গুল যদি কম বেশি হয় যে এটা হচ্ছে না এটা দিয়ে বাজাচ্ছি চেষ্টা করতেছি, সেটাও করতে পারেন, it's not matter. আচ্ছা, দেন হচ্ছে আমরা যদি তালের ক্ষেত্রে যাই, তাহলে যখন বাজাবো এখানে একটা জিনিস যে আমরা যেখানেই বাজাই না কেন, যদি এখানে বাজাই ধরার পরে কিন্তু স্টপটা করবে, এই যে এই জিনিসটা ধরা হবে, এটা তোলা নামার জন্য আমরা একটু এই এক্সারসাইজ করতে পারি। এই দেখেন প্রথমেটা হচ্ছে ওপেন, অর্থাৎ মা পা মা পা, এভাবে মা পা মা ধা এভাবে করতে পারেন। অর্থাৎ সা রে গা মা পা ধা ধা পা মা গা রে সা। জাস্ট এভাবে করা হচ্ছে কি ফিঙ্গারিংগুলো ঠিকভাবে করার জন্য। আর ফিঙ্গারিংয়ের ব্যাপারটা টোটালি একটু ডিফারেন্ট আছে সবার ক্ষেত্রে। দেখা যায় কারো হাত ছোট হয়, কারো বড় হয়, কারো মাঝারি হয়, ধরতে প্রবলেম হয়। তো সবসময় চেষ্টা করবেন এই দিকে ব্যালেন্সটা রাখার জন্য। এই যে পিছন আছে না, এই পিছনে ব্যালেন্সটা রাখার চেষ্টা করবেন। এই যে দেখেন যেমন আমি এইভাবে রাখছি, ভি শেপে রাখছি, এখানে কিন্তু এই যে হাত একটু বাঁকা করলে আমার এই আঙ্গুলের মধ্যে যথেষ্ট কিন্তু চাপ বা ওজন আছে, ঠিক আছে? এইভাবে হচ্ছে। আর এইগুলো ধরার ক্ষেত্রে একটু চাপ দিয়ে ধরতে হবে প্রথম প্রথম অবস্থায় আঙ্গুলের প্রথম। আর ইউকেলেলে ধরার ক্ষেত্রে ইউকেলেলে ধরা তো একবার দেখাইছি, ইউকেলেলে ধরাটা হচ্ছে দোতরার পজিশনে আসবে। দেখেন এই যে আমার হাত আছে, হাত থেকে 4 আঙ্গুল বাদ দিবেন, এই যে এই হাত থেকে 4 আঙ্গুল বাদ দিবেন। এখানে যদি 4 আঙ্গুল বাদ দেওয়া হয় তাহলে এই যে এরকম আসলো। এই যে হাতটা দেখেন ফাঁকা ফাঁকি কতটুকু গ্যাপ আসতেছে, 4-5 আঙ্গুল মোটামুটি আসতেছে। হাতটা এই যে বাঁকা হবে, এই যে অর্থাৎ আমার হাতের নড়তেছে কি, এই যে এই জিনিসটা কবজিটা নড়তেছে, এই কবজিটা নড়তেছে জাস্ট, ঠিক আছে? এই যে এরকম এরকম করে বাজতেছে। যখন এইভাবে মনে করেন ধরছেন, এই যে হাতে একটু বাঁকা হচ্ছে, এইভাবে বাজাইতে হবে, এভাবে বসে বাজাচ্ছেন, এইভাবে বাজাইতে হবে। অর্থাৎ আমাদের হাতের এইটা নড়বে না, হাতের জাস্ট এই যে এই জায়গাটা নড়বে। আমরা যে বলি যে এই জায়গাটাকে এই যে জয়েন বলি না, এই জায়গাটা হচ্ছে হাতের জাস্ট এই জায়গাটা কাজ করবে।
আর প্র্যাকটিসের ক্ষেত্রে যখন প্র্যাকটিস করবেন তখন চেষ্টা করবেন যে হাত এইভাবে রাখার, এখানে রেখেই কাজ করবেন এইভাবে, এই যে এইভাবে এখানে রাখছি আমি কিন্তু দেখেন, মানে সাপোর্ট হিসেবে রাখছি, যেহেতু প্রথম প্রথম সাপোর্ট দিয়ে বাজাচ্ছি, সাপোর্ট দিয়ে বাজাইলে সাপোর্ট হচ্ছে। আর পরে যখন মনে করেন আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে দেন হচ্ছে। আর আমরা যখন সাপা সাসা প্র্যাকটিস করব বা হচ্ছে তাল প্র্যাকটিস করব তখন একদম ওপেন এই যে এইভাবে কিন্তু করতে হবে। হাতের শেপ কিছুটা এরকম থাকবে। ইউকুলেলে বা যে কোনো যন্ত্র বাজাইতে গেলে হাতের শেপে হচ্ছে মেন। তো এই শেপ যদি ঠিক না হয় বা যদি ফিঙ্গারিং যদি ঠিক না হয় তাহলে কিন্তু সাউন্ড বা বাজনার ধরন বা ঝংকারের যে পূর্ণরূপটা এগুলো কিন্তু ফুটবে না। তো প্রথমত আমরা চেষ্টা করব যে এই ফিঙ্গারিংগুলো লক্ষ্য করার বা হচ্ছে সেমভাবে কাজ করার, ঠিক আছে। ফিঙ্গারিংগুলো কমপ্লিট হয়ে গেলে দেন হচ্ছে আরও কিছু কিছু আপডেট চলে আসবে। এখন আপডেটের ব্যাপার হচ্ছে যে ফিঙ্গারিংয়ের সাথে আরও কিছু কাজ দিব, লাইক হচ্ছে যে আপনি ফিঙ্গারিংয়ের সাথে একটা জিনিস করতে পারেন। এই প্রথমে যে প্র্যাকটিস করছিলেন না, এটা তো করছিলেন, এটা তিনটা করে করছিলেন, সা রে গা রে গা মা, এখন করবেন চারটা করে, সা রে গা মা, এভাবে চারটা করে নোট নিয়ে প্র্যাকটিস করবেন, ঠিক আছে। নোটগুলো আমি লিখে দিব। এভাবে চারটা করে নোট নিয়ে প্র্যাকটিস করলে আরও হবে কি, যে প্রথমে তিনটা করে করছি মুখস্থ হয়েছে, এখন চারটা করে করতেছি, একটা করে নোট বাড়তেছে, মানে টাস্ক কিন্তু বাড়তেছে, আমাদের কিন্তু আরও জিনিসটা আপডেট হচ্ছে। কোনো কোনো গানে দেখা যায় যে অনেকবার ইয়া করতে হয়, যেমন মনে করেন এই যে কোনো কোনো গানে আছে এক জায়গায় যে অনেকক্ষণ থামতে হয়, খেপা ছেড়ে দিলে সোনার গৌর, এই যে এখানে অনেকক্ষণ দাঁড়া লাগলো, খেপা ছেড়ে দিলে সোনার গৌর, এই যে গৌরের সাথে গৌর, গৌর কথাটার সাথে কিন্তু এখানে নিচে চলে আসলো। আচ্ছা, এর সাথে আর একটা দুই একটা কাজ আছে, এটা হচ্ছে যে নোট কাঁপানো, ঠিক আছে। নোট কাঁপাবেন কীভাবে, এই যে দেখেন, মনে করেন এভাবে আছেন, এই যে এখানে একটা টাচ দিয়েছিলাম কাহার বাজানো, এটা দেখেন যদি একটু এই যে এই কাজটা দেই, অর্থাৎ টাচ করে আসার, এটাকে বলে পুল। এই যে মনে করেন এটা টাচ সিম্পল একটা বিষয়, এই যে এটা ধরা আছে, জাস্ট একটা প্রথমে টোকা দিলেন, এই যে এখানে বসায় তুলতে হবে জোরে চাপ দিয়ে, এই যে এই জিনিসটা, ঠিক আছে? আপাতত এই কাজগুলো করেন, দেন হচ্ছে হাতে একটু ফ্রি, একটু হাত ফ্রি হয়ে যাক। আর এই যে এই জিনিসটা লক্ষ্য করবেন বেশি করে, যে হাত দিয়ে যে এইভাবে বাজানোটা, হাতের এই জায়গাটা কাজ করতেছে শুধু, এটা কিন্তু এই যে এই জায়গাটা শুধু কিন্তু কাজ করতেছে, এটা এমনিতে স্টেবল আছে, এই জায়গাটা কাজ করবে আমাদের, ঠিক আছে?